অর্থবছরের সর্বশেষ মাস হলো জুন মাস। যারা income tax এর রিটার্ন জমা দিয়ে থাকেন তাদের জন্য এই মাসটা হলো সর্বশেষ সুযোগ। কেন সুযোগ? কারণ প্রতি বছর আপনারা জানেন যখন রিটার্ন জমা দিতে হয় তখন আপনারা যে সকল জায়গায় বিনিয়োগ করেছেন সেই বিনিয়োগগুলো সরকার যেখানে যেখানে নির্ধারণ করে দিয়েছে বিনিয়োগের কর রেয়াত নেওয়ার জন্য, অর্থাৎ tax সুবিধা নেওয়ার জন্য, সে সকল জায়গায় যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনাকে tax, আপনার যত টাকা tax আছে সেখান থেকে বেশ কিছু টাকা tax আপনাকে কম দিলেও হয়, মানে tax সুবিধা আপনি পেয়ে থাকেন। কত টাকা আপনার ট্যাক্সেবল ইনকামের বিপরীতে আপনি কত টাকা বিনিয়োগের মাধ্যমে সর্বোচ্চ tax বেনিফিট পাবেন। একজন ব্যক্তির যখন 10 লক্ষ টাকা ট্যাক্সেবল ইনকাম থাকে তখন tax আসে তার হিসাব করে 67,500 টাকা। এই 67,500 টাকা পুরোটাই কিন্তু তাকে tax হিসাবে পে করতে হয় না যদি সে নির্দিষ্ট কিছু জায়গায় ইনভেস্ট করে। এই হিসাবটা আপনারা জেনে নেন। আপনার ট্যাক্সেবল ইনকাম যত টাকা, আমি বলেছিলাম 10 লাখ টাকা, এইটার প্রথমে 3% আপনি হিসাব করবেন। 10 লাখ টাকার 3% হলো 30,000 টাকা। মানে আপনি 30,000 টাকা tax কম দিতে পারবেন যদি ইনভেস্ট করেন। কোথায় কত টাকা সেটা বলছি। এই 30,000 টাকা পাওয়ার পরে সেটাকে 100 দিয়ে গুণন দিবেন, তাহলে 30,000কে 100 দিয়ে গুণন দিলে কত হয়? 30 লাখ টাকা। সেটাকে 15 দিয়ে ভাগ দিবেন। 30 লাখকে 15 দিয়ে ভাগ দিলে 2 লাখ টাকা আসে। মানে আপনি যদি 2 লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে এই ইনভেস্টমেন্টের কারণে আপনি সরকারকে আপনার যে 67,500 টাকা tax এসেছিল সেখান থেকে 30,000 টাকা tax বাদ দিয়ে বাকি 37,500 টাকা tax দিলেই কিন্তু আপনাকে হচ্ছে। আর যদি আপনি ইনভেস্টমেন্টগুলো না করেন তাহলে কিন্তু আপনাকে পুরো 67,500 টাকাই tax দিতে হবে। আপনি যদি সঞ্চয়পত্র কিনেন, আপনি যদি গভর্নমেন্ট ট্রেজারি বিল বন্ড কিনেন, তাহলে আপনার এটা বিনিয়োগ হিসেবে বিবেচিত হবে এবং আপনি কিন্তু এই বিনিয়োগের কারণে সরকারের নিকট থেকে tax সুবিধা পাবেন। এখানে 5 লক্ষ টাকা বিনিয়োগ পর্যন্ত আপনি এই সুবিধাটা পাবেন। তারপরে আছে যে জীবন বীমা প্রিমিয়াম। আপনি যদি কোনো লাইফ ইন্স্যুরেন্স পলিসি কিনেন তাহলে ইন্স্যুরেন্স পলিসির ইয়ারলি বা 6 মান্থলি একটা পেমেন্ট দিতে হয় না, কিস্তি দিতে হয় না, সেই কিস্তির অ্যামাউন্টটা আপনার বিনিয়োগ হিসাবে বিবেচিত হবে। তারপরে আছে যে গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে যেমন প্রভিডেন্ট ফান্ডে তারা স্যালারির একটা অংশ কিন্তু জমা রাখে, সেই জমাকৃত পরিমাণটা তার ইনভেস্টমেন্ট হিসেবে বিবেচিত হবে এই ক্ষেত্রে। তারপরে আছে যে যে কোনো তফসিলি ব্যাংকে আপনারা যদি কোনো ডিপিএস করে থাকেন তাহলে এই এক বছরে, যে এক বছরের জন্য আপনি TAX টা হিসাব করবেন, কত টাকা আপনি কিস্তি জমা দিয়েছেন ডিপিএস এর ক্ষেত্রে, সেইটা বিনিয়োগ হিসেবে বিবেচিত হবে। তবে এখানে একটা কথা আছে যে আপনি কিস্তির টাকা যতই দেন না কেন সর্বোচ্চ 1,20,000 টাকা পর্যন্ত এই খাতে বিনিয়োগ হিসেবে বিবেচিত হবে। তারপরে আরো একটি মাধ্যম আছে যেটা অনেকেই করে থাকে, সেটা হলো শেয়ার মার্কেটে শেয়ারে ইনভেস্ট করা। আপনি শেয়ার মার্কেট থেকে যদি share, stock, mutual fund, বা ডিবেঞ্চারে ইনভেস্ট করে থাকেন বা ক্রয় করে থাকেন, তাহলে সেই অ্যামাউন্টটাও কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হিসেবে বিবেচিত হবে। এগুলো ছাড়াও আরো বেশ কিছু খাত উপখাত আছে যেগুলোতে ইনভেস্টমেন্ট অথবা দান করার মাধ্যমে আপনি TAX রেয়াত সুবিধা পেতে পারেন।